2 মাস পর বাপের বাড়ি যাইতেছি, এবার যদি কোনো আকাম করছো না, একেবারে ঘুমের মধ্যে গলার টিপ্পা মাইরা ফেলাম। চিনছো না মনে এতদিনে?
না না, আমি কোনো অকাম করবো না, ঠিকঠাক মতো থাকবো।
হুম। মিষ্টি প্যাকেটগুলো ভালো করে ধরো, একটা যদি পড়ছে একেবারে খবর আছে।
না না, পড়বো না, আমি ঠিক মতো ধরছি।
তাড়াতাড়ি আসো না। ও আব্বা, আম্মা কই গেলা?
আরে মনি মা, কতদিন পরে আইলি রে মা। আমার মার কথা মনে পড়ে না, না ভুলে গেছে, মার কথা মনে হইলো। ওয়ালাইকুম সালাম।
সাদে সাথে আর আসি না আম্মা, তুমি তো জানোই ঘরের মধ্যে কত কাজ থাকে, আর সব কাজ আমার একা করা লাগে। এই যে তোমার জামাইরে দেখতেছো না, ভাদা ইম্মা একটা দাঁড়ায় আছে। কি হলো, দাঁড়ায় আছো কেন? মিষ্টিগুলো দাও ভাবি রাতে, মিষ্টিগুলো সবাই হাতে হাতে দিয়ে দাও। হ্যাঁ।
কি ব্যাপার, মিষ্টির প্যাকেট এরকম হালকা কেন? মিষ্টি কি আছে?
আহ, খুলে দেখো না কি আছে।
আম্মা, মাত্র তিনটা মিষ্টি। কি ব্যাপার, আমরা তো বাড়িতে চারজন মানুষ, তোমরা কোন আন্দাজে তিনটা মিষ্টি আনলা?
কই দেখি মিষ্টি কই মানিক? তুমি নিশ্চয়ই আসার সময় মিষ্টি খাইছো তাই না? সত্যি করে কও।
ওই জিব্বায় পানি পড়ছিল তো, পরে একটা একটা করে খাইছি।
তোর মিষ্টি আমি সারা জীবন লেগে খাওয়াইতেছি, দাঁড়া।
কি কি খুঁজে মাইয়া?
আব্বা মা আমার বাঁচান, আপনি কোন ডাইনি আমার মাইরে লইব, ওই খালি আমার মারে।
এই, মিষ্টি কিনা সব মিষ্টি খাইয়া খালি প্যাকেট নিয়ে কেউ শ্বশুর বাড়িতে আহে?
কি খাওয়ার জিনিস খাইতে হচ্ছে নাকি?
লাগি ফেল। তুই যা শুরু করছিস, 2 দিন পরে দেখা যাবে যে তোর দেখা দেই তোর ভাবি আমার লাগে এরকম করা শুরু করে দিছে। থাম।
এই তুমি কি কইলা? হ্যাঁ, আমি কি তোমার বোনের মতন নাকি? হ্যাঁ, তোমার লগে এমন করবো?
আর তোমার আমি কই কইলাম, আমি আবার বুঝাইতেছি। এই থাম।
তোর একটু থামবি। আব্বা, তুমি ওর কথা কিছু মনে হয় না। হ্যাঁ, ঘরে চলো, একটু ঠান্ডা হও, খাওয়া দাওয়া করো। আসো আসো।
আরেকবার এমন করলে না তোর একেবারে চামড়া খুলে আমি লবণ মাখামু।
আই, আরেকটা কথা বলে কিন্তু আমি গায়ে তুলবো তোর।